আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আজকে আমাদের ক্যান্সার জয়ী, তিনি একজন পিত্তথলির ক্যান্সার জয়ী। আমাদের আজকের ক্যান্সার জয়ীর নাম হচ্ছে মিসেস সুফিয়া আফরিন, সাফিয়া আফরিন। সাফিয়া আফরিন আপা, তিনি খুব অল্প বয়সে তিনি পিত্তথলির ক্যান্সারে আক্রান্ত হন এবং সেটা 2016 সালে। এরপরে তিনি চিকিৎসা গ্রহণ করেন এবং চিকিৎসা গ্রহণের পরে বর্তমানে তিনি নিয়মিত ফলো আপে রয়েছেন এবং লাস্ট ফলো আপে আজকে আমার কাছে রিপোর্ট রয়েছে, সিটি স্ক্যান এবং অন্যান্য পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি যে তার শরীরে ক্যান্সারের কোনো রকম উপস্থিতি পাওয়া যায়নি। তো আজকে আমরা সাফিয়া আফরিন আপার কাছে শুনবো তার অভিজ্ঞতার কথা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা। আপা, আপনি তো খুব অল্প বয়সে ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন। তো আমাদের দেখা যায় যে ক্যান্সার নাম শুনলেই সবাই ভয় পেয়ে যায় আর কি।
জি, খুব অল্প বয়স। জি, জি।
তো আপনি প্রথমে যখন আক্রান্ত হলেন তখন আপনার অনুভূতি কি ছিল, আর পরবর্তীতে আপনি যখন ক্যান্সার মুক্ত হলেন তখন আপনার অনুভূতি কেমন ইয়ে হলো, বা আপনি বলেন আপনার অভিজ্ঞতার কথা।
জি। জি। প্রথমে আমি সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর আল্লাহর অশেষ অশেষ রহমত যে আল্লাহ আমাকে এই অসুস্থ থেকে শেফা দান করেছেন। আসলে ক্যান্সার প্রথমত শব্দটা অনেক, মানে যেহেতু আমরা সবাই খুব ভয় পাই যে ক্যান্সার, অনেকে ক্যান্সার নিয়ে অনেক মানে ক্যান্সারটাকে অন্যরকম ভাবে নেয় যে ক্যান্সার মরণ ব্যাধি। আসলে সব হচ্ছে আল্লাহর ইচ্ছা। মরণ ব্যাধি হলেও এটা আপনি যদি নিয়মিত চিকিৎসা, নিয়মিত চেক আপ, নিয়মিত মানে আপনার লাইফটাকে চালান, এখান থেকে রক্ষা পাওয়া যায়। আপনি প্রথমত যখন আমি ক্যান্সার আক্রান্ত হই, অনেকে আমাকে অনেক বলছে যে এটা আসলে ভালো হবে না, কিন্তু আমার নিজের নিজের মধ্যে একটা সাহস ছিল, অবশ্য চিকিৎসা করলে ভালো হওয়া যাবে, আর আল্লাহ যদি আমার হায়াত রাখেন অবশ্যই আমি ভালো হব। এটা নিয়ে আমি তখন চিকিৎসা করাই। চিকিৎসা অনেক প্রসেস, মানে একটু চিকিৎসাটা একটু লং প্রসেস হয়ে যায়, কিন্তু তারপরেও যদি আমরা ভালো থাকতে চাই তাহলে আমরা এখান থেকে রক্ষা পাবো। আর আমি আজ লাস্ট চেক আপ করাতে আসছি স্যারের কাছে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। মানে
তো ঠিক আছে, আপা খুব অল্প বয়সে ক্যান্সারে আক্রান্ত হন। তিনি ২০ বছর বয়সে পিত্তথলির ক্যান্সারে আক্রান্ত হন। বর্তমানে তার বয়স ২৯, অর্থাৎ ৯ বছর, ২০১৬ সাল থেকে ২৫ সাল, ৯ বছর ধরে তিনি ক্যান্সার মুক্ত অবস্থায় আছেন আল্লাহর অশেষ রহমতে। তো আমরা এ পর্যায়ে তার কাছে জানতে চাইবো যে ক্যান্সারের এই চিকিৎসা করতে যেয়ে মানে আপনার কাছে কি মনে হয়েছে যে আমাদের ভিতরে কি সচেতনতা দরকার বা কি করা দরকার, সাধারণ মানুষ কি করবে ক্যান্সার যদি তাদের হয় তাহলে তাদের কি করণীয়, এটা একটু যদি বলতেন।
প্রথমে ভয় পাওয়া যাবে না, এটাকে এটাই মানে নিজের মধ্যে সাহস রাখতে হবে। আর হচ্ছে যে ডাক্তারের কাছে যেতে হবে, আশেপাশে কারো কথায় কান দেওয়া যাবে না, নিজের ভিতর থেকে স্ট্রং হতে হবে যে এটা অসুস্থতা আর কিছুই না। এই অসুস্থতা যদি আমি নিজে নিজে মানে নিজেকে বুঝাইতে পারি এটা শুধু অসুখ, এটা আমি ডাক্তারের কাছে গেলে তার ডাক্তারদের সুপরামর্শ সুচিকিৎসা নিলে আমার হায়াত থাকলে আমি অবশ্যই ভালো হব। এটা নিয়ে ভীত হওয়ার কোনো কারণ নাই। ভীত হলেই আপনি মানে ভয়টাই হচ্ছে যে অনেক, ভয়টাই আমাদেরকে অসুস্থতা অনেক বেশি বাড়ায় দেয় আমাদের অসুস্থতাকে। এটা যদি আমরা সাহস রাখি, ভরসা রাখি আল্লাহর ওপর, ডাক্তারদের ওপর যদি আমরা ভরসা রাখি, নিজেকে স্ট্রং দেখাই, তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে রক্ষা পাবো। আমরা যখন অসুস্থতা হই, আমাদের কাছের লোকদের উচিত আমাদের পাশে থাকা। তারা যদি আমাদের পাশে থাকে তাহলে এটাকে আমরা অতি তাড়াতাড়ি হাতের নাগালে নিয়ে আসতে পারি, আমাদের ভালো লাগা তৈরি হয়, তখন আমরা সুস্থ হয়ে যাব। আমার সবার কাছে অনুরোধ, আমরা সবাই অসুস্থ ক্যান্সার পেশেন্টের পাশে দাঁড়াই, তাদেরকে সাহস দেই যে আমি আছি, আমরা আছি, ঠিক হয়ে যাবে সব। এটা আমার সবার কাছে অনুরোধ। তাকে কখনোই একা করে দিবেন না, তাকে বোঝা মনে করবেন না। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সাফিয়া আফরিন আপাকে। সাফিয়া আফরিন আপা আসলে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা সমাজের বোঝা নয়, তারা আমাদের সম্পদ এবং তাদেরকে আমরা যদি আবার তাদের আগের লাইফে ফেরত আনতে সহায়তা করতে চাই তাহলে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে একা করে দেওয়া যাবে না। তাদেরকে সামগ্রিকভাবে তাদের মানসিকভাবে এবং শারীরিকভাবে সামগ্রিকভাবে তাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিতে হবে। তো প্রিয় দর্শক, ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরাও সমাজে যে প্রোডাক্টিভ লাইফ লিড করতে পারে, একটি সংসারকে যে ধরে রাখতে পারে, সবার প্রতি যে দায়িত্ব পালন করতে পারে, তার উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সাফিয়া আফরিন আপা। তো আমরা তার তার পূর্ণাঙ্গ এবং স্থায়ী সুস্থতা কামনা করছি এবং একই সাথে আমরা ক্যান্সার রোগীর প্রতি আমাদের ভুল ধারণা, ক্যান্সার রোগের প্রতি আমাদের যে ভুল ধারণা, সেই ভুল ধারণাগুলো আমরা থেকে আমরা দূরে থাকব। আসুন আমরা ক্যান্সারকে শুধুমাত্র একটি রোগ হিসেবে ট্রিট করি, রোগ হিসেবে চিন্তা করি। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাফি আপাকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।